বলছি ভাই এমএলএ আসলে পারে কি বলবি কি আর বলবো যে ঘটনা ঘটেছে সেই ঘটনা বলবো বলছি আবার বকা ঝকা দেবে না তো আরে সবার দ্বারা কি সব কাজ হয় নাকি হ্যাঁ আমার তো মনে হচ্ছে আমার কপালে দুঃখ আছে আমার শালির জন্য একটা ঘরের লোন চাইছিলাম সেটা মনে আর হবে না আমিও আমার শালির জন্য একটা পায়খানা চাইছিলাম এখন আমাদের পায়খানা বের না করতে আমি তাই ভাবছি কিন্তু বন্ধু আমি একটা জিনিস বুঝতেই পারলাম না আমি যে কালকে আমার গার্লফ্রেন্ডে তিনশো টাকা রিচার্জ করে দিয়েছি সাড়ে তিনশো টাকার এই কথাটা জানলো কি করে হে আমি জানি না ওদের কাছে কি সব মেশিন ফেশিন আছে ভাই ও মানুষ খোঁজার মেশিন কোথায় কি আছে আধার কার্ডের নাম্বার টিভি দিলি খোঁজা পাওয়া যায় কি বলছিস আরে ভাই হ্যাঁ ওরা যে অলৌকিক জিনিস তৈরি করে তা বলার বাইরে তাকে চুল গজানো তেল তৈরি করেছিল তো এক ফাইল কিনে নিজের মাথায় তো ঘষতে পারতি ঘষার আগে বন্ধ করে দিয়েছে বলছি কি ভাই হ্যাঁ আমার বৌদ্ধার আবার এই ঘটনার খবরটা যাবে না তো যে আমি আর কি ওই আমার গার্লফ্রেন্ডে তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ মেরে দিছি কে জানে ভাই ওদের সাথে পথ পাকাম করলি কেন খবর দিয়ে দিতেও পারে তাহলে ভাই আমি আর রিস্ক নেবো না এমএলএ কাজ আমি করবো না ভাই যত টাকা দিক কারণ কি আমার মান শোনা লাগে টাকা কি আমি গুলাই খাবো ঠিক বলেছিস ভাই হ্যাঁ আমিও কাজ আর করবো না ও ঠিক ভাই এমিলি বউ যখন আসবে হাতে তুই ফাইলটা ধরাই দিবি বুঝতে পারিস কথা বার্তা দিবি তারপর আমি তুই বাবা যত আমি খাবো নাকি হয়ে গেছে আরে হে কি বারো হয়ে চালি উকিল আর বলবেন না মিলে বাবু আপনার এই কেসের জন্য আমার ক্ষতির নিয়ে গেছিল আমার এই বন্ধু লাস্টে অবশেষে দুজন মিলে কাজটা ক্লিয়ার করলে না তাহলে এখন দুজনের ছোট্ট ছোট্ট দুটো গিফট দিয়ে দিই আসলে কি এমলে বাবু হ্যাঁ বুঝেছি তোমার এই শালির ঘরটা স্যাংশন করতে হবে তাই তো ও আমি করে দেবো না মানে কি হ্যাঁ বুঝতে পারছি তাড়াতাড়ি করতে হবে টাকা পয়সা কিচ্ছু দেবেন আমি করে দিচ্ছি এক সপ্তাহের ভিতরে হ্যাঁ আর বাবু হ্যাঁ আমার কথাটা শোনেন তো হ্যাঁ জানি জানি তোমার ওই শালির একটা পাইকানা বাথরুমের দরকার সেটা করে দেবো কোনো চাপ নেই ওই ফাইলগুলো দাও দেখি হ্যাঁ আসল কথা হচ্ছে বাবু হ্যাঁ কাজটা কাজটা হয়নি মানে দুই দুজন যাই কি ওখানে গাপ আর বলবেন না ওখানে একটা বিষধর সাপ আছে ওই সাপের জন্য কিচ্ছু করতে পারিনি বিষধর সাপ মানে ওই যে আমি যে প্রথম গেছিলাম না হ্যাঁ আমার যে বিষধর সাপে চুমুদেশে হ্যাঁ আমার বন্ধুরা সেই বিষধর সাপে চুমু দেশে বিষধর সাপে চুমুদেশে মানে হ্যাঁ সে আবার জিনিস আসল কথা হচ্ছে ওই বাড়ি ছোট্ট একটা ছেলে আছে বয়স বেশি না কি যেন নাম ভুলিয়ে গেলাম ন্যাদন ন্যাদন মানে আবার ওই ফুটোর ভাইপো তো তা ও হলি হতেও পারে ও যে বিশ্ব প্রতপাকা স্যার আর কি বলবো হ্যাঁ এমন এমন জায়গায় আঘাত করে না ইট দেখাই দেয় না কেনে দেখাই দেয় কিন্তু জলাফুলের যন্ত্রণা একদম চিস্তি রয়ে যায় মানে বুঝলাম না ও স্যার আমরাও কেস পারবো না কি তোমাদের মতন এই বারো ভেজালি উকিল যদি এই কাজ না করতে পারে কে করতে পারবে স্যার আমাদের রক্ষা করুন আমাদের টাকা পয়সা কিছু দেওয়ার দরকার নেই এই কদিন ও ফিরিতে যাক ও কোনো সমস্যা নেই কিন্তু আমরা ও কাজ করতে পারবো না হ্যাঁ স্যার ও কাজ করতে গেলি না আমাদের মানে চরিত্র ধার্য উড়িয়ে যাবে তোমরা কি বলছো বুঝে পাচ্ছি না বলছি মেইন কথা স্যার আমরা ও কাজ করতে পারবো না তোরা যদি না করতে পারিস তাহলে আমি কারে দিয়ে এই কাজ করাবো শুনি ও স্যার ও কাজ কেউ করতে পারবে না হ্যাঁ স্যার ঠিক বলিস আমি বারো ভেজালি আমি যদি না করতে পারি ও কাজ কেউ করতে পারবে না কিন্তু মেয়ের বাড়ির লোক যে রাজি হয়ে গেছে আমার ছেলের সাথে বিয়ে করার জন্য এই কথা এখন বাড়ি বাড়িতে যদি বলি

তালনাগিনি তো মেয়ে হয় আরে ভাই এটা হলো এখন অত বিশ্লেষণ করার দরকার নাই তাহলে তোদের কাছে কোনো বুদ্ধি নেই বুদ্ধি আমার কাছে একটা আছে ঝপ করে বলি ফেলা আপনি যদি ওই বাড়ি থেকে ওই ছামলাটা খেলাতে পারেন তাহলে এ কাজ করে দেবো ওই ছামলা মানে ওই তো নেদন নেদন ওই মালটা যদি বাড়িতে খেদাতে পারেন তাহলে আমি কাজ করে দেবো হ্যাঁ স্যার ওরে খেদালে আমিও করে দেবো তাহলে যত নষ্টের গোড়া হচ্ছে ওই নেদন তাই তো ওরে খেদাতে পারলে কাজ কিলিয়া তাই তো হ্যাঁ একদম স্যার ঠিক আছে ফাইলগুলো তোদের কাছে রাখ আজকের দিনটা আমার সময় দে কালকের ভিতরে ওই মালটারে ওখান থেকে গাইব করে দেবো তারপরে কাজটার জন্য ক্লিয়ার হয়ে যায় হ্যাঁ স্যার ও ওরে ওই বাড়িতে খেদাই দিলি ওর বাবা দের ডানাতে প্যাঁচ দেবো বাবাতে সই করায় নিয়ে চলে আসবো অত বড় বড় লেকচার বানিস না কালকে ওই বাড়িতে নে খেদাই নিয়ে দেবো তখন যদি তোরা দুইজনে কাজটা না করতে পারিস দুজনেই হামদস্তার ভিতরে ধুকোই হ্যাঁ জমবে শেষ আছে তখন দেখতে পারবি কেমন লাগে কত ধানে কত চাল না মিলে বাবু আপনি ওই ছেমলাটাকে খেদাই দান আমরা দুজনে মিলে কলে বলে সই স্বাক্ষর করায় নিয়ে আসবো ঠিক আছে কালকে আমি খেদাই দিচ্ছি যে করেই হোক আসুন কালকে যদি সই করে না নিতে পারিস না তোদের মুখ দেখাবিনা কিন্তু বলে দিচ্ছি আপনি খেদান্ত তো বাকি কাজ আমরা করে দেবো ঠিক আছে আমি এখনই কাজে লেগে পড়ছি সেটা কি রকম উকিল হ্যাঁ ছোটটা বাচ্চার সামনে হার মিনি যাচ্ছে তো বুঝতে পারছি না আমার যতদূর মনে হয় ফুটোর ভাইপই হবে ওদের বংশ ছাড়া তো এইসব আকাশ কুকাজ আর কেউ করতে পারে না এখনই মরার সাথে যোগাযোগ করতে হবে কারণ কি ও ছাড়া এইসব শৈতানের উদ্দেশ্যে আর কেউ দিতে পারবে না বলছি ভাই ওই ছোটো মালটাকে খেরাই দিলি আমি কেসটা ক্লিয়ার করে দিতে পারবো আরে ভাই আমিও পারবো আরে আমি একদম নাকের ডগার ধারে চলে গেছি সই করবে এমন সময় আইসি মালটা যা করিস না সব ভাড়া ভাটে সাইড ঢেসিয়ে দিতেছে ও আর বলিস না ভাই আমার কেস ওই একই কেস তাহলে আর দেরি কিসির চল আজকে দুইজনে মিলে একটা ছোট্ট করে একটা পার্টি করে দিই বাংলা দিয়ে হবে কিন্তু বলে দিচ্ছি আচ্ছা বাংলা আমি দেবো চিকেন মটন তুই আনবি ঠিক আছে চল তারপরে কালকে খেলা হবে খেলা মানে উদম খেলা হবে প্রফেসরের পিন্টি চটকাই দেবো আর প্রফেসরের বউটা ভারী তেড়া কথা বলে ওরেও এমন কেসে ফাঁসাবো না নাক দিয়ে হ্যাঁ প্যান বেরোবে কি কথা বলিস ঠিক কি বলিস দেখো তো কোন দিনটা ভালো দিন আছে দেখছি মা দেখছি এমন একটা দিন বের করো যে দিনে বিয়ে করলি সংসারে ঝড় ঝামেলা অশান্তি কিচ্ছু হবে না ওরকম দিন তো বাবা পাওয়া মুশকিল তবু তোমাদের জন্য একটু চেষ্টা করে দেখছি যত টাকা পয়সা লাগুক ভালো দিনই যেন ছেলের বিয়ে হয় তাহলে কোনো সমস্যা নেই দিন তাড়াতাড়ি বেরই আসবে বলছি ম্যাডাম কমাসের ভিতরে দেখবো কমাস না এই নভেম্বর মাসের ভিতর দেখো ও নভেম্বরের ভিতরে দেখছি দাঁড়ান দেখছি শুক্লা পক্ষে কৃষ্ণ পক্ষে পঞ্চমী তিথিতে শুভ মঙ্গল শুভ মঙ্গল শুভ মঙ্গল দিনটা বাদ রে দিনটা বাদ কোন দিন রে কোন দিন ভালোটা দিন বাদ হবে দিন ভালো দেখে ফেলা দিয়ে হবে যেদিন মাছ মাংস খাওয়া যায় সেরকম একটা দিন ফেলাবো নয়তো সালা আমার বউ খাতি পারবে না আমিও খাতি পারবো না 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 একটু মধ্যপুরি দেখতেছিলাম কোন দিনটা ভালো আছে মাসের শুক্লা পক্ষে পঞ্চমী তী তিথি এই রাহু কে সব যেন বিদায় হয়ে যায় সেমন একটা দিন বের করে দে রে প্রভু সেমন একটা দিন বের করে দে আরে ম্যাডাম কম্পিউটার না যে ঝকাত করে বের করে দেবো আমি হচ্ছে পুরনো পুরোহিত হ্যাঁ একটু লড়াই ছড়াই দেখি দেখে দেখি কোন দিনটা ভালো আছে কার্তিক মাসে কার্তিক মাসে শুক্ল পক্ষে শুক্ল পক্ষে শুক্ল পক্ষে ভালো একটা দিন রবিবারের দিন খাওয়া যাবে না রবিবারের দিন অন্য জায়গার নিমন্ত্রণ আছে তাহলে শনিবারেও খাওয়া যাবে না শুক্রবারে শুক্রবারে খাওয়া যাতেই পারে কিন্তু সবচেয়ে ভালোই ওই বুধবারে বুধবারের দিনটা যদি ফেলাই দিই এ বুধবার না এ বুধবার তো কালকেই এর পরের বুধবার ফেলান যায় হ্যাঁ পাওয়া গেছে কম্পিউটারে ধরা পড়িছে ম্যাডাম সুপার একটা দিন ধরা পড়িছে এই দিনই বিয়ে দিলি সংসারে মানে উন্নতি উন্নতি পয়সা পানি আসতেই থাকবে বৌমার সাথে কোনোদিন ঝগড়া হবে না শাশুড়ির আর ছেলের সাথে তুমুল সম্পর্ক থাকবে একদম চোখে চোখে থাকবে বলছি কোন দিন দিনটা হচ্ছে সামনের বুধবার বলছি আর একটু কুমাই আনা যাতো না দিনটা দেখো বাবা কালকেও বিয়ে আছে কালকেও বুধবার এখন এই বুধবার বিয়ে দিলি তোমার সংসার টেকবে কিনা সেটা আমি বলতে পারতেছি না কাল দিন অপেক্ষা করেছিস আর একটা সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারবি না হ্যাঁ আচ্ছা মা হ্যাঁ ঠিক আছে তাহলে আপনি এই বুধবার

না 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 তুমি সেই সব দরকার নেই সামনের বিয়ে তারপর পাইকার হবে দেখি আরেক জালা হয়ে যাবে আরে ওটা তুমি কথার কথা বলছি ঠিক আছে এখনই ফোন করছি দাঁড়াও পড়ি মাই লাভ ফোন ধরাই দি চড়াত করে লা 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 এই লা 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 বাবা বোমান ফুলে তো ভালো গান হয় এই সিনেমার গান নাম ভুলে গেলাম হ্যালো হ্যাঁ কি করো ভালো আছো আরে ওই কথা বল আগে আসার কথা বল ভালো আছি বলছি সকালে খাওয়া দাওয়া করেছো হ্যাঁ করেছি ওই বাবা ডাল আর আলু ভাজা রান্না করেছো তো সেটাই খেয়েছি বলছি হ্যাঁ তোমার বাবা মানে শ্বশুর মশাই কোথায় গেছে এই তো সামনে দেখুন খেতে আছে ওখানে একটু জল দিচ্ছে বাবা বলছি কি ওই শ্বশুর মশাই মানে তোমার বাবারে নিয়ে তুমি ওই বিকেল দুটোর ভেতরে চলে আসো কিন্তু কেন আজকে কি সত্যনারায়ণ পুজো না না আজকে তার থেকে বড় পুজো পেট পুজো পেট পুজো মানে আজকে আমার মা স্পেশাল বিরিয়ানি রান্না করবে হ্যাঁ তাই তোমাদের নিমন্ত্রণ তাড়াতাড়ি চলে আসো ঘন্টা মাঝে মা কথা বলবে হ্যাঁ দাও হ্যালো মা পরি ভালো আছো হ্যাঁ আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছি বলছি বিয়ে কোথায় ওই তো বেগুন বলো কি বিয়ান ফোন জল করিস বন্ধ করে করে চারটের ভিতরে চলে কিন্তু হঠাৎ করে একটু কাজ আছে রাত্রে খাওয়া দাওয়া করে এখানে থেকে হয়তো কালকে সকালে যাবা রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাবা আচ্ছা বাবাকে বলছি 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 না বলো তোমার বিয়ানের ফরমাইশ আসতেই হবে আচ্ছা বাবাকে বুঝিয়ে বলছি কার কথা গো হ্যাঁ কি আছে মা তোমার শ্বশুর মশাই এসছে বাড়ি ভালো আছে তো বাবা বিরাট ভালো আল কাতরার মতন যখন থেকে শুনিছে যে তোমার আর কিটুর বিয়েটা হবে তোমার শ্বশুর তো নাচে বাঁচতেছে না হ্যাঁ এমন নাচা নাচতেছে মনে হচ্ছে মাঝে মাঝে ধুতি মতি খুলে যাবে কথা বলছো তুমি কি বলে বাবা আরে ধুতি খোলার কথা বলিস না তাই এটা রেগে যাচ্ছে

ওকে আসার সময় কি নিয়ে আসবো আপনাদের জন্য কিছু হানা লাগবে না কেজি খানিক ভালোবাসা আরে এক কিলো ওই তোমাদের পদ নিয়ে নিয়ে আসো যে বলেন ঠিকই বলছি মা তাকে আসো আমার সঙ্গে একটু হেল্প করে দিতে হবে বুঝতে পারি আমি রান্না করবো তুমি তাহলে দাঁড়ায় থাকবা হ্যাঁ আচ্ছা রাখি মা তুমি কি বলো হ্যাঁ পরে যে রান্নার কথা বলছো রান্নার জন্য আগের জায়গায় দিবস হয়ে গেছে তুমি রান্নার কথা বলছো আরে ঘোড়ার ডিম বের হয়ে গেছে তারপরে বললাম না যে তোমার কিচ্ছু করা লাগবে দাঁড়াই থাকো সত্যি মা তুমিও আছো কথা বলতে টিসি সব করে বলবা তোমার বৌমা বোঝো না কত নাজুক কাজ বাজ করতে পারে না বলছি এই যে শুনছো একটা কাজের লোকের ব্যবস্থা করো আমি আর মোটামুটি এত কাজ করে পাচ্ছি না কটকটি সব কাজ পারে ওই করবে তুমি টেনশন নিও না আর এখানে ব্রাহ্মণ ব্রাহ্মণটা কি কি করছ আমি তো কিছু বুঝতে পারছি না কি যে কথা বলো ছেলের বিয়ের দিন তারিখ ঠিক করবে না তুমি যেদিকে এদিকে ভোট নিয়ে টানাটানি দড়দড়ি করতেছো এদিকে ছেলের বিয়ের দিন তারিখ কে ঠিক করবে আমি না করলে তো বলছে দুচার একদম মধুময় হবে মানে ওই বৌমার সাথে কোনদিন ঝগড়া হবে না সে তো বুঝলাম কিন্তু ওই বাড়ির সাথে কথা হয়নি কিচ্ছু হয়নি এখন চড়াত করে তোমরা ঠিক করে ফেলছো আজকে বাড়ি আসবে

আরে তার জন্যই না একটু যোগাযোগ তো করতে হবে না ছেলের একটা মাত্র বিয়ে ধুমধাক্কা করে করতে হবে না ও সব আমি করলে তোমার টেনশন দরকার নেই তুমি খালি টাকা পয়সা দেবা আর বাকি সব প্যান্ডেল মেন্ডেল সব আমি দেখে নেব আরে কিন্তু তুমি বোঝো না দুই তিন সপ্তাহ পরে ফেলাও না তো না না দুই তিন সপ্তাহ পরে না সামনের বুধবারই বিয়ে হবে এনাদের বলাও যা না বলাও তাই এদিকে আমার পিছনে আগুন ধরিয়ে গেছে বুঝতে পারতেছ না দিবস হতে পারলো না এদিকে বিয়ে তিন তারিখ সব ঠিক করে ফেলাচ্ছে আর কি বলবো এত তারা একটু ধৈর্য ধরবে তাও পারে না মাছিমা বাবাই বিয়ের দিন তার পিছে দিতে কেন বলছে আমি কিছু বুঝতে পারছি না হাতে বাবার কথা ছাড়তো সবসময় কি টেমো ভাবতেছে আর কয় টাকা এদিক তো এদিক ম্যানেজ করা যায় নাকি তার জন্য এতে পিছে দিতে বলছে ও অন্য কোনো ব্যাপার না তো আরে না না তুই এত টেনশন করছিস কেন মেয়ে রাজি মেয়ের বাবা রাজি এবার আর কে ঠাকাবে বিয়ে কাজী এদিকে আমিও রাজি তাহলে বিয়ে আর কে ঠাকাবে কারোর ক্ষমতা আছে বলছি বিরামন মশাই আজকে আপনার বাড়ি যেতে কিন্তু একটু লেট হবে ওতে কোনো অসুবিধা নাই কিন্তু কথা হচ্ছে যে ওই যে বিরিয়ানির কথা বলিস না যাওয়ার সময় একটা টুপলাই বানিয়ে দিও বুঝছো আমার বউটা হ্যাঁ অনেক দিন ধরে বলতেছিল বিরিয়ানি খাবে তা বোঝো তো আমাদের পরিস্থিতি বিরিয়ানি খাওয়া কমতে হয় আর খালি পারে দোকান থেকে দোকান থেকে পঞ্চাশ টাকার মালও সেরকম বিরিয়ানি ভালো হয় না আর তোমাদের বাড়ি আবার খাসির মাংস টাংস দিয়ে হবে তো একটু করে পুটলাই বানিয়ে দিও আরে অনি তুমি টেনশন করো না গাড়ি খানিক দেওয়ানি রাত্রি খাই পারবা না সকালেও খাতি পারবা সত্যি ম্যাডাম আপনাদের মতো মানুষ হয় না এখনই পাঁচ কেজি বিড়ালি বসাই দিচ্ছি টেনশন করো না পাঁচ কেজি বললাম তো এতখানি এতখানিক বাড়ি বাড়িতে রাত্রি খাইও না সকালেও খেয়ে পারবে না ফের নাম গোমা পের নাম গরিবের কষ্ট দূর করো আর বিয়ে একদম ঠিকঠাক করে করাবা

তাই তো পরিয়া পড়িয়ে তো ভুলেই গেছিলাম যাই একটু ভালো করে স্নান টান করে একটু শ্যাম্পু ট্যাম্পু লাগাই তুই সেন্ট মারি আসি এই তো গুড বাই তোন খারাপ করা যাবে না পরিয়া আমাদের বাড়ি প্রথমবার আছে সব ঘরাই ঘুরে দেখাতেই হবে ছেলেটা পুরো পাগল দেখো মোবাইল না নিয়ে চলে গেল আর কি বলবো বলছি কি ব্রাহ্মণ মশাই তুমি এখন কি করবা ওদের আসতে এখন দু চার ঘন্টা সময় আছে ততক্ষণ তুমি এক কাজ করো ওই ওই পাশে একটা রুম আছে ওই রুমে যাইয়ে নাক ডেকে ঘুম দাও না ম্যাডাম দিনের বেলা ঘুমাই না আমি বলতেছে কি আপনি বিরিনি না কি বানাবেন বলছিলেন না চলেন আপনার সাথে পেঁয়াজ রসুন আদা বাটা বাটা সব করে দিই কাজ কি বলছেন আপনি এই পেঁয়াজ রসুন আদা ফাটা বাটি পারেন ও বাবা বিগত পঁচিশ বছর ধরে আমার বউ সেবা করে আসছি ওইভাবে আদা রসুন পেঁয়াজ সব তো আমি করে দিই আমার বউ খুঁটি ধরে নাড়া দেয় নাম হয় বউর কিন্তু সব কাজ তো আমি করি কিসে চলে আসেন আচ্ছা বলছি কি মা কোনো খাবারের জিনিস আছে পেটের ভিতরে দৌড়চ্ছে ওই মানে দশ পনেরো মিষ্টি আছে মরি আছে ভাত আছে আর একটু চাটনি আছে ও ওতেই হবে ওতেই হবে চপ নেই আছেন তাহলে একদম আমি হাত ধুয়ে আসতেছি বলছি ভগবান আমার মতো অধমরে পাঠাইছে এই পৃথিবীর বুকি তাই এই বাড়ি একটু কাজ দেশে জীবনে শান্তি পাইছি কিছু শান্তি পাই যে না পাই খাইয়ে তো শান্তি পাবো যাই ঘপাঘপ করে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাইয়ে ফেলাই ওটার জন্য বড় টেনশন হচ্ছে বেচারি কি খাচ্ছে শুধু মুড়ি তার নাই ঠিক এদিকে আমি একা খাইয়ে ফেলাবো কাজ করবানি দুই তিনটা মিষ্টি প্লাসটিকে বান দিয়ে নিয়ে যাবানি ভারী খুশি হবে বউ আমার ভগবান তুমি আছো তুমি মুক্তিদের তাকাইছো এই বাড়ির বিয়ের তো শুরু করে সত্যনারায়ণ পুজো তারপরে হ্যাঁ যত মোটামুটি এই বাড়ির ছেলে মেয়ে যা আসুক নাতি নাতনি তাদের মুখে বা অন্নপ্রাশন সব কাজ জন্য আমারই দাও এইটুকু আপনার কাছে রিকোয়েস্ট আপনি একটু দয়া করবেন জি বাবা নেদন ওদের কত ভালোমতো ধুই দিয়েছো হ্যাঁ এখন কি আর কেউ আসবে আসবে না মানে এখন আসবে সবার বাপ সবার বাপ মানে এই এমএলএ নাকি এমএলএ বাচ্চা আসতে পারে ওর রাইট হ্যান্ড থাকলে কেউ সেও আসতে পারে এখন মোটামুটি এই ধাপটা পার করতে পারলি মোটামুটি আপনার হ্যাঁ ছেলের হ্যাঁ আর দিবস হবে না সত্যি বলছো বাবা

এখন আপনাদের সাবধানে থাকতে হবে এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনাদের উপর অ্যাকশন হয় মানে বুঝলাম না ওই যে ওই একটু উকিল কি বলছিল প্রশ্ন টশনে বিক্রি করার কথা না বাবা ওই খালি খালি ওই যে পরীর জন্যই আর আমার ছেলের জন্য ওই কলেজ থেকে দু চার কপি আর কি ফটো তুলে নিয়ে এসেছিলাম যে এরা পরীক্ষায় দেখে পাশ করবে তখনই বিয়ে হয়েছে তো পড়াশোনা কিচ্ছু করে নেই তো আমরা একটুখানি ওইটা খুলে একটু ফটো তুলেছি সেইটুকুই অন্যায় তারা কি কোত্থেকে এলো আর বলোনা সেটা অনেক বড় ঘটনা ওই পাদু নামে একটা ছেলে আছে ওই পাদু হ্যাঁ আমার এই বৌমার সাথে লাইন ছিল আগে সেই ওই পাদুর সাথে একটা সেমলা থাকতো ওই মালটা আমাদের এই লাইগরিতি ক্যামেরা লাগাইছিল শালা এতো আমাদের বাড়ির কথা বলছে থাক থাক ঘটনার তোয়াত দরকার নেই যেটা চাপা পড়ে গেছে সেটা চাপাই থাক আচ্ছা তাহলে এখন কি কি সাবধানতা বজায় রাখবো কোন জায়গায় এই ঘরের কথাবার्रा আলোচনা করবেন না আর যেখানে আলোচনা হবে সেখানে কান মন্দ করে চলে আসবেন কিচ্ছু বলতে যাবেন না না বাবা আমি তো কোথাও যাই না সারাদিন দেখি আর কোথাও যাই না ঠিক আছে তারপরে বাকি কি করতে হ্যাঁ আর ওই স্যার একটু বলে দেবেন যে যদি কলেজে এসে কেউ টাকা ফোকা দিয়ে কোনো কাজ করাতে চায় বা জোর কোনো কাজ করাতে চায় কোনো কাজ যেন না করে কারণ কি আমাদের চারিদিক দিয়ে ফাঁসানোর জন্য চেষ্টা করবে বুঝতে পারিস ঠিক বলেছো বাবা আমি তো বলে দেবো তবু আমার স্বামী বাড়ি এসে তুমি একটু বলে দিও ঠিক আছে

আচ্ছা আমি কোথাও যাবো না আমি সব কথা শুনতে রাজি কিন্তু আমার পরি আমার কাছে ফিরে আসবে তো আরে বাবা এক কথা কতবার বলো আমি তোমার কথা দিচ্ছি তো তোমার বউ তোমার ফিরে দেবো রাখতে পারো কি না পারো সেটা তোমার ব্যাপার কিন্তু ফিরে আমি আনিয়ে দেবো বলে দিচ্ছি ঠিক আছে ফিরে দিলেই হবে তাহলে আর এক কথা দশবার বললো না বলছি কি কাকিমা একটু খাবার দাবারের ব্যবস্থা করেন পেটের ভিতরে ইঞ্জুর দৌড়াচ্ছে এই তো রান্না তো হয়েই গেছে তোমাদের তো খাওয়ার জন্য আমি ডাকতে আসছি চলো চলো খেয়ে নেবে হ্যাঁ আমার বিশাল কি লাগিয়েছে চলো আসো মোরা এখনো আসছে না কেন আর কতক্ষণ অপেক্ষা করবো আমার যে তার সইছে না বাড়ি যদি কি বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলাইছে হ্যাঁ এখন যদি আমি এইসব ঘটনা বলি না বউ আমার ঝাঁটা আমার বাড়ি থেকে বিদায় করবে এরকম ভাবছিস কেন রে আরে বাবা ফোনের ভিতর যেই বলিস এমার্জেন্সি আমি তো বাগান চেরা দৌড় দিছি কি হয়েছে এমএল বলেন বলছি বড় বিপদে পড়ে গেছি তুই মরা কি হয়েছে সেটা খুলে বলেন আমার ভারী টেনশন হচ্ছে বলছে কি মরা এই বিপদ থেকে শুধুমাত্র তুই বাঁচাতে পারিস আরে বাবা কি হয়েছে না বললে আমি কি করে কি করব তুই যে ফাইলগুলো দিছিলি

হ্যাঁ ওরা কত প্ল্যানিং করেছে কিচ্ছু করে মোটামুটি ওদেরও জব্দ করতে পারি নাই তাহলে এখন যে করে হোক ওই বাড়িতে ন্যাদন্ডে বের করতেই হবে ওই বাড়িতে যদি ন্যাদন্ডে বের করা যায় উকিল আমার সব কাজ করে দেবে তাহলে আপনি বলছেন এখন আমি যাই ওই ন্যাদন্ডে বাড়িতে বের করব তুই যাবি কি লোক দিয়ে কাজ করাবি সেসব আমি জানি না টাকা পয়সা যা খরচ আমি দেব কিন্তু ওই বাড়িতে ন্যাদন্ডে বের করাতেই হবে বাস এইটুকু কাজের জন্য টেনশন এইটুকু কাজ না

আর যদি না শোনে তাহলে এক সপ্তাহের ভিতরে কাজ করে দিতে হবে আমি চেষ্টা করবো এক দুই দিনের ভিতরে নেদনের বাড়ি থেকে বের করে দিয়ার ঠিক আছে বাবা সাবধানে কাজ করিস আচ্ছা কোথাকার কোন নেদনের বাচ্চা কেনের ঘাই মেরে বের করে দে বাবা তো চেনে না মানে মরা এমন চাল চালবো এমনিতে বাড়িতে বেরে যেতে হবে আমি একটা জিনিস ভাবি এই যে নাদুন একজন এই যে মরা একজন এই যে পাদু একজন এরা পড়াশুনো না করে এত কাজ করে ফেলায় আর যদি পড়াশুনো করতো তাহলে এরা কত বড় উকিল হতো আমি তাই ভাবছি দুই দুইটা উকিল পাঠালাম কোনো কিচ্ছু করতে পারলো না এখন দেখি মরা কি করে আর ভাল লাগে না এমএলএ হয়েছি বাড়ির ঝামেলা মিটাই পারি না আর লোকের ঝামেলা কি মিটাবো আর কিছু বুঝে পাচ্ছি না বউটারে বললে শুনবে না কিনা তার কে জানে সব সবচারটা মাথা পাগল